আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাট আজকে কিছু শাড়ি দেখাবো, বুটিক্সের শাড়ি, যেগুলো যেহেতু আমরা হোলসেল করে থাকি, একই ডিজাইনের আপনার আটটা করে দশটা করে কালার হয়। আমি আজকে একটা ডিজাইন দেখাচ্ছি, জাস্ট নতুন চলে আসছে। সামনে যেহেতু পুজো আসতেছে, তো পুজোর জন্য কিছু কালেকশন, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন, বুটিক্সের শাড়ির কালেকশন কিন্তু নিউ সোনালী পার আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আমরা টোটালি একটা বুটিক্সের শোরুম আলাদা করে দিয়েছি। এই দেখেন শাড়ির সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো আজকে, টোটালি ডিফারেন্ট। এই যে দেখেন সম্পূর্ণ শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলটা আসবে, সাথে কিন্তু খুব সুন্দর করে কাটচুপি হাতের কাজ করে দেওয়া আছে, আর সম্পূর্ণ মাল্টি টার্সেল দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলটা, হ্যাঁ। আর এটা আসবে শাড়ির বডি, পুরো শাড়ির অন্তরের পাট আসবে এটা, হুম, পুরো বডি একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কিন্তু এটা আসবে। মানে টোটালি ডিফারেন্ট কিছু পেতে হলে কিন্তু অবশ্যই নিউ সোনালী পাড়ে আসতে হবে। আর এই শাড়িটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। Totally different different colour. এই যে কালার, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখ, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, হ্যাঁ, পুরো আঁচলটা এটা আসবে, সম্পূর্ণ শাড়ির বডি, এটা শাড়ির কিন্তু সম্পূর্ণ অন্তরের যে পার্টটা আসে, বডির পার্টটা এটা আসবে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার দেখেন মানে ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সেকেন্ড পিস ডিজাইন কোথাও পাবেন না, শুধু আমাদের নিউ সোনালী পার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি, সম্পূর্ণ হাতের কাজের। এটা সম্পূর্ণ শাড়ির আঁচল আর সম্পূর্ণ শাড়ির অন্তরের পাট আসবে, এটা পুরো বডিটা আসবে। বডিটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু অরিজিনাল একবারে যেটা এন্ডি কটন, এন্ডি কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে আরো কালার আছে, আমি সবগুলো কালার আজকে দেখাবো। প্রত্যেকটা কালার দেখেন, এই যে বিস্কিট কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, মানে এত সুন্দর একটা কালার ভিউয়ার্স। মানে আপনি যখন হাতে শাড়িটা পাবেন তখনই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি এবং শাড়ির ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে। এটা প্রাইস চোদ্দশো পঞ্চাশ। যাদের লাগবে, যারা হোলসেল নিতে চান, যারা বাসায় বসে বিজনেস করেন বা যারা শোরুমের জন্য নিতে চান, আমাদের সোনালী পাটটা চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। একই কালারের একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস করে যদি আপনারা চান, আমরা তৈরি করে দিতে পারবো, বা আমাদের রিস্টক করা থাকে, হ্যাঁ আমাদের রিস্টক করাই থাকে। এই লাস্ট আরেকটা কালার দেখাচ্ছি, এই ডিজাইনটারই। এখান থেকে আমি বলি, অনেকজন আছে গায়ে হলুদের জন্য অর্ডার করে, বা একই সাথে অনেকজনের শাড়ি পরবে, পাঁচটা পাঁচ সাতজন একসাথে একই কালার পরবে, তারা কিন্তু চাইলে আমাদের খুব সহজে নিউ সোনালী পাড় থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই যে প্রত্যেকটা কালার দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড়, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।